নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের পরিবারের এখনও সদস্য হননি, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ আপনারা ঘরে বসে একদম সম্পূর্ণ বিনামূল্যে কোনো কনসালটেন্সি ছাড়া একদম ফ্রিতে এ টু জেড চাকরির খবর এই চ্যানেলের মাধ্যমে পাইবা। তো আপনারা যারা চ্যানেলে নতুন আছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারের ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে। এবং আপনাদের আজকে দেখতে এখানে শিলচর, করিমগঞ্জ এগুলা এরিয়াতে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবে না। এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যারা এখনও জয়েন হননি, আপনারা জয়েন হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবেন। কারণ আমরা অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো ইউটিউবে ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা প্লিজ হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাবেন। ভিডিওটা আপনারা সম্পূর্ণ স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এখানে আপনাদের এয়ারটেল একটা রেপুটেড কোম্পানি, এই এয়ারটেল কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো আপনারা এখানে দেখতে পারেন চাকুরির বিজ্ঞপ্তি, এয়ারটেল যেটা আপনাদের এক্সট্রিম ফাইবার আছে, এয়ারটেলের যেটা এক্সট্রিম ফাইবার আছে, এই এয়ারটেল এক্সট্রিম ফাইবার ওনাদের বিক্রয়ের জন্য আপনাদের সেলসম্যান আবশ্যক। এখানে আপনারা দেখতে পারেন এয়ারটেল এক্সট্রিম ফাইবার বিক্রির জন্য একজন ফিল্ড সেলস এক্সিকিউটিভ প্রয়োজন। তো এখানে আমরা যারা বাইরে আসুন, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের সম্পূর্ণ ফিল্ডেই কাজ থাকবে, আপনাদের ফিল্ড সেলস এক্সিকিউটিভের পোস্ট, এখানে কন্ট্রাকচুয়ালের কাজ থাকবে আপনাদের এখানে শ্রীভূমি জেলার জন্য। তো যারা শ্রীভূমি অঞ্চলে আছেন, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আপনারা এই এয়ারটেলের মতো রেপুটেড কোম্পানিতে আপনাদের সেলস এক্সিকিউটিভে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা যেটা বেতন যেটা দশ হাজার টাকা থাকবে ফিক্সড, আপনাদের গাড়ি ভাড়া থাকবে আপনাদের দুই হাজার টাকা। তো সর্বমোট আপনাদের এখানে গাড়ি ভাড়া আওয়া যাওয়া যেটা খরচ আছে, এই গাড়ি ভাড়ার জন্য আপনাদের দুই হাজার টাকা এবং স্যালারি যেটা আপনাদের দশ হাজার টাকা স্যালারি থাকবো। এখানে যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের nine eight five four two two nine nine three double zero, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে ডিটেলসে জানতে পারবা। এবং আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কোম্পানির তরফ থেকে আপনাদের কল করা হইব। দুই হাজার পঁচিশ সালে আপনারা দেখতে পারেন এখানে পেপসি কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। তো এই পেপসি কোম্পানিতে আপনাদের লোকেশন দেখতে পারেন শিলচর, হাফলং, করিমগঞ্জ যেটা শ্রীভূমি, এই তিনটা এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পারেন এখানে sales officer Pepsi company position হলো আপনাদের কাস্টমার এক্সিকিউটিভ এবং সেলস অফিসার। তো এই দুইটা পোস্টে এখানে আপনাদের কাজ করার সুযোগ আছে। লোকেশন আপনারা দেখতে পারেন শিলচর, হাফলং এবং শ্রীভূমি। এখানে রিকোয়ারমেন্ট কী কী, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেওয়া স্কিপ করবেন না, স্কিপ করলে পরে কিন্তু আপনারা কিছু বুঝতে পারতেন না। The candidate should have three years experience in sales and distribution in F M C G or related industry. তো আপনারা যারা তিন বছরে আপনাদের অভিজ্ঞতা আছে, আপনাদের ডিস্ট্রিবিউশন, সেলস এইগুলা যদি অভিজ্ঞতা থাকে, আপনারা এই পেপসি কোম্পানিতে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে পারেন, should have strong understanding of distributor management. Education qualification যেটা হলো আপনাদের মিনিমাম গ্র্যাজুয়েট। তো যারা আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে এবং আপনাদের এফএমসিজি সেক্টরে তিন বছর অভিজ্ঞতা আছে, আপনারা এই পেপসি কোম্পানিতে কাজ করার সুযোগ আছে। এখানে কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট এবং you can send your C V. তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো মেল যেটা হলো আপনারা দেখতে পারা Abinash Barua at the rate R G crop dot in. এই মেলের মাধ্যমে আপনাদের আপডেট সিভিটা সেন্ড করে দেবে। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে আপনাদের কোম্পানির তরফ থেকে আপনাদের কল করা হইব। এই কাজটা শিলচরের মধ্যে আপনাদের কাজ করার সুযোগ আছে। শিলচরের মধ্যে আপনাদের সেলস এক্সিকিউটিভ, এটা শুধু শিলচর নয়, শিলচর ও শ্রীভূমি অঞ্চলে আপনাদের কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেওয়া স্কিপ করবে না, ভিডিওটা আপনারা সম্পূর্ণ এ টু জেড ডিটেলসে দেখলে পরে আপনারা সব কিছু বুঝতে পারবা। তো আর্জেন্ট রিক্রুটমেন্ট, আপনারা looking for target achiever, post হলো আপনাদের সেলস এক্সিকিউটিভ। এই সেলস এক্সিকিউটিভে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। হেডকোয়ার্টার আপনারা যেটা দেখতে পারেন শিলচর এবং করিমগঞ্জ, এই দুইটা আপনাদের হেডকোয়ার্টার আপনাদের শিলচর এবং শ্রীভূমি অঞ্চলে। কোম্পানি যেটা হলো লিঙ্ক লক্স প্রাইভেট লিমিটেড। আপনারা লিঙ্ক কোম্পানির নাম হতো অনেকেই শুনছেন। এই লিঙ্ক লক্স প্রাইভেট লিমিটেড থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। ডিভিশন যেটা আপনাদের দেখবো non hardware channel channel sales, experience preferable hardware or F M C G background. তো যারা আপনারা এফএমসিজি ব্যাকগ্রাউন্ডে আপনারা অভিজ্ঞতা আছে, তাছাড়া হার্ডওয়্যারে যদি আপনারা যদি কাজ করার অভিজ্ঞতা আছে, সেলসের অভিজ্ঞতা আছে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে স্যালারি আপ টু যেটা হলো টুয়েলভ কে, আপনাদের স্যালারি থাকবো বারো হাজার টাকা আপনাদের প্রত্যেক মাসে। এবং এডিশনাল বেনিফিটস কী কী পাইবে আপনারা কোম্পানি থেকে? ভেরিয়েবল পে আউটস, তাছাড়া আপনাদের একটা ভালো ইনসেন্টিভ পাইবা। আপনাদের একটা মাসে টার্গেট থাকবো, আপনারা সেই টার্গেটটা যদি আপনারা যদি অ্যাচিভমেন্ট করতে পারেন, আপনারা কিন্তু এখানে একটা ভালো ইনসেন্টিভ পাইবা। এখানে আপনারা কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন এলো ওয়ান এস প্রিফারেন্স। তো যারা আপনারা গ্র্যাজুয়েশন আছেন, আপনারা ফার্স্ট অফ অল আপনারা আগে প্রিফারেন্স পাইবা। তাছাড়া হায়ার সেকেন্ডারি পাস এবং মেট্রিক পাস যারা আছেন, আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। কিন্তু আপনারা সম্পূর্ণ স্কিলের এবং এক্সপিরিয়েন্সের অভিজ্ঞতার উপর আপনারা কিন্তু কাজটা এখানে ডিপেন্ড করে আপনারা সিলেকশন করাইব। Interest candidate can WhatsApp C V.
এখানে আপনারা যেটা হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আপনারা LOCAL JOB UPDATE যেটা আপনাদের ফেসবুক পেজ আছে, এখানে আপনারা মেসেজ করলে পরে আপনাদের কিন্তু আমি নম্বরটা দিয়ে দেবো। নম্বরটা শো না করার কারণ হলো একটাই, আপনারা অনেকে আছেন নম্বর দেওয়ার পরে এখানে মেনশন করা থাকে, এখানে এক্সপিরিয়েন্স যারা আছেন তারা অ্যাপ্লাই করতে। অনেক সময় আছে ফ্রেশার্সরা ফোন করে অনেক বেশি ডিস্টার্ব দেয়, তার কারণে এগুলা নম্বর শো করা নাই। আপনারা যারা অভিজ্ঞতা আছে আপনারা মেসেজ করলে পরে আপনাদের নম্বরটা দিয়ে দিব। এই চাকরিটা শিলচরের মধ্যেই এবং এই কাজটা আপনারা আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবেন। নামটা শুনতে হয়তো একটু ইউনিক লাগতে পারে, নানা নানি কেয়ার। তো নানা নানি কেয়ার যেটা আপনাদের বয়স্ক আমাদের যারা সিনিয়র সিটিজেন দাদু দিদা আছে, তো ওনাদের এখানে আপনারা দেখতে পারেন we are hiring associate care givers. ওনাদের কেয়ার করার জন্য এখানে পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ। Join our team, Nana Nani Care is looking for the right male female. আমার ভাই এবং বোন আপনারা এখানে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Candidate to fill in in the following position Silchar associate care givers. তো আপনাদের ডিটেলসে দেওয়া আছে, এখানে দেখতে পারেন। এখানে ওয়েল ম্যানার, চেয়ারফুল, হনেস্ট, আপনারা এখানে হনেস্টিভাবে সৎভাবে কাজ করতে হবে এখানে। তাছাড়া এখানে আপনাদের বাকিগুলো আপনাদের দেওয়া আছে ডিটেলসে, আপনারা দেখতে পারেন। এখানে বয়সে যেটা সময় সময় আপনারা দেখতে পারেন বিশ থেকে চল্লিশ, সরি পঁচিশ থেকে চল্লিশ বছরের ভিতরে যারা আছেন আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনাদের স্যালারিও মেনশন করা আছে, আপনারা দেখতে পারবা। তাছাড়া এখানে আপনাদের স্যালারি প্লাস ট্রাভেল, আপনাদের আওয়া যাওয়া যেটা travel expense, company provide stay, এবং আপনারা এখানে আপনারা উইকলি একদিন অফ পাইবা এবং আপনারা এখানে স্টে করার জন্য এখানে আপনাদের থাকারও ব্যবস্থা আছে। এবং স্যালারি যেটা আপনাদের দশ থেকে বারো হাজার এখানে স্যালারি আছে। তো এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বর যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা আপনারা দেখতে পারবা, WhatsApp number six double zero double one two three one seven one. তাছাড়া এখানে মেল দেওয়া আছে support at the rate Nana Nani care dot com. এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনার এখানে সেন্ড করে দিবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আমার ভাই এবং বোন আপনারা এই কাজের জন্য উভয়ই অ্যাপ্লাই করতে পারবা।